নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি লাউ চিংড়ির রেসিপি। আজকে একটা লাউ নেবে, লাউটাকে একদম খোসা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট সরু সরু করে একদম টুকরো টুকরো করে কেটে নেবে। কেটে নিয়ে ধুয়ে রেখে দেবে। তারপর চিংড়ি মাছ কিছুটা পরিমাণ নিয়ে চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দেবে। তারপরে তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করবে। এক চামচ জিরে, এক চামচ ধনে, দুটো কাঁচা লঙ্কা আর তিন চার টুকরো আদা নেবে। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নেবে। তোমরা যদি এটা মিক্সিতেও বেটে নিতে পারো, আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, তো তোমরা মিক্সিতে বেটে নিলেও চলবে। তারপর কড়াই একটা কড়াই নিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে তাতে তেল দিয়ে দেবে পরিমাণ মতো। তেল দিয়ে তেলটা যখন গরম হবে, ফোড়নে দেওয়ার জন্য দুটো তেজপাতা দেবে, এক চামচ গোটা জিরে দেবে। দিয়ে ফোড়নটা ভাজা হলে, ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরিয়ে আসলে তখন ওই যে নুন দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ ওইটা দিয়ে দেবে। দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে ভাজা হলে তারপর ওই যে বেটে রেখেছিলে যে মশলাটা, ওই মশলাটা পুরোটাই দিয়ে দেবে। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে আবারও ওই মশলাটা ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দেবে লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নেবে। কষিয়ে যখন দেখবে মশলা কষিয়ে কষে এসেছে এবং মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন ওই কেটে রাখা লাউ দিয়ে দেবে। দিয়ে ওই মশলার সঙ্গে ভালো করে লাউটা মিশিয়ে একদম ভালো করে কষিয়ে নেবে। দিয়ে একটুও জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা লাউ থেকে যেই জলটা বেরিয়ে আসবে ওই জল দিয়েই পুরো লাউয়ের তরকারিটা হয়ে যাবে। ওই একইভাবে খালি অল্প ঢাকনা দিয়ে দেবে, ঢাকনাটা খুলে অল্প করে একটু নেড়ে দেবে। দিয়ে ওই একইভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওইভাবে রান্না করবে। করে তারপরে দেখবে লাউ থেকে অনেক জল বেরিয়ে গেছে। ওই লাউর জলটা ভালো করে ভালো করে শুকিয়ে আসলে তখন এক চামচ চিনি দিয়ে দেবে। কেন লাউয়ের তরকারি একটু লাউ চিংড়ি মিষ্টি মিষ্টি হলে একটু বেশি ভালো লাগে, তো দিয়ে দেবে এক চামচ চিনি। দিয়ে চিনিটাকে ভালো করে লাউয়ের তরকারির সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ওই দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কিছুটা পরিমাণ দারচিনি নিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবে। দিয়ে তোমরা যদি ওইটা গরম মশলা গুঁড়ো দিতে চাও সেটাও তোমরা দিতে পারো। তো দিয়ে গরম মশলা বাটাটা দিয়ে আবারও ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে এইভাবে একবার লাউ চিংড়ির রেসিপি বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। যখন দেখবে তরকারিটার জলটা একদম শুকিয়ে এসেছে, তখন শেষে এক চামচ ঘি দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে ঘির সঙ্গে মিশিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নিলেই রেডি লাউ চিংড়ির রেসিপি। একবার এইভাবে লাউ চিংড়ি বানিয়ে খেয়ে তারপর আমাকে এসে জানাতে ভুলো না কিন্তু। তোমরা তো অনেকভাবে লাউ চিংড়ি খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেও।